আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নেটওয়ার্ক মার্কেটিং যারা করেন সবাই লিডার খোঁজে, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ে লিডার খুঁজে পাওয়া যায় না, লিডার তৈরি করতে হয়। সো যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে সম্পৃক্ত আছেন প্রত্যেকেই বিষয়টা মাথায় রাখতে হবে, লিডার খুঁজে পাওয়া যায় না, লিডার কি করতে হয়? তৈরি করতে হয়। আর লিডার তৈরি করতে হইলে নিজেকে আগে লিডার হইতে হয়। প্রাথমিক পর্যায়ে নেটওয়ার্ক মার্কেটিংয়ের বেসিক ধারণাগুলা কি, নেটওয়ার্ক মার্কেটিংয়ের কালচার কি, কীভাবে এই বিজনেসটা গড়ে তুলতে হয় সেটা আগে নিজেকে শিখতে হয়, নিজের ভিতরে লিডারশিপ অর্জন করতে হয়। কারণ আপনার ভিতরে যখন লিডারশিপ অর্জন হবে তখনই আপনি লিডার তৈরি করতে পারবেন। লিড বাই এক্সাম্পল, আপনি যখন নিজে এক্সাম্পল হবেন তখন লিডার খুঁজতে হবে না, লিডারকে তৈরি করতে পারবেন। প্রত্যেককে পরামর্শ দিব, যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে আসে, নতুন ব্যক্তিদের, নতুন মানুষদের কোটি কোটি টাকার স্বপ্ন না দেখিয়ে তাকে একটি গোল সেটিং করিয়ে দিন। প্রথমে স্বল্পমেয়াদী, তারপরে 1 থেকে 5 বছরের, এবং সেটা আরও বেশিও হতে পারে। অন্যান্য পেশায় যেমন সময় দিতে হয়, নির্দিষ্ট একটা সময় লাগে, নেটওয়ার্ক মার্কেটিং পেশায়ও সময় দিতে হবে এবং 5-10 বছর লেগে থাকতে হবে। তখনই একটা সাস্টেনেবল ইনকাম এই সেক্টর থেকে অর্জন করা সম্ভব। আর যারা শুধু লিডার খোঁজেন তাদেরকে বলবো, লিডার খুঁজে পাওয়া যায় না, রাইট? লিডার তৈরি করতে হয়। নেটওয়ার্ক মার্কেটিং রাতারাতি বড় হওয়ার বিজনেস নয়। এখানে প্রত্যেকটা ব্যক্তি প্রথমে পার্ট টাইম হয়ে আসে, ব্যবসাটাকে উপলব্ধি যারা করতে পারে, ব্যবসাটা যারা বুঝতে পারে, শিখতে পারে, তারা একটা সময় যায় ফুল টাইমও কাজ করে। সো তাদের মিশন ভিশন সেট করতে হবে। এখানে 5-10 বছর লেগে থাকলে কি কি ফ্যাসিলিটিস হতে পারে, কি কি সুবিধা সুযোগ সুবিধা পেতে পারে, এবং অন্য বিজনেসের সাথে ট্রেডিশনাল মার্কেটিং এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে পার্থক্যগুলো কি, কোম্পানির প্রোডাক্ট, সিস্টেম, ম্যানেজমেন্ট, এই বিষয়গুলো সম্পর্কে ধারণা দিতে হবে। এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ের বেসিক যে 4টা কাজ, Name list, invitation, plan to follow up, এই চারটা বিষয় তাকে শিখাইতে হবে, রাইট? এবং চমৎকার একটি গোল সেটিং করাতে হবে। একজন ব্যক্তিকে যখন বেসিক ধারণাগুলো দিবেন, বেসিক বিষয়গুলো তার সামনে তুলে ধরবেন, ধীরে ধীরে সেও একজন লিডার হয়ে উঠবে, রাইট? আপনি শুধু লিডার খুঁজতে যায়েন না, লিডার হাটে বাজারে পাওয়া যায় না, লিডার তৈরি করতে হয়, আর একজন লিডারই লিডার তৈরি করতে পারে। Thank you so much. ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন।